মানে কি একটা ব্লগার হয়ে গেছে সে। অফিস টাইমে সে কোনো কাজ করবে না। ফেসবুকে সেলিব্রিটি আছে ঠিক আছে, জব তো জবই। ফেসবুকে সে হয়তো আমার সিনিয়র, কিন্তু অফিসে সে আমার জুনিয়র। সো সে যত বড় সেলিব্রিটি হোক না কেন অফিসে আমি যা বলবো তাই করতে হবে। অ্যাকচুয়ালি তার্কি সোফা কাভার নিয়ে কাজ করে, যেটা অরিজিনাল তার্কি ফেব্রিক দিয়ে তৈরি করা হয়। হচ্ছে বাংলাদেশের একমাত্র তার্কি সোফা কাভারের ম্যানুফ্যাকচারার। প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমার ক্যাপশনে মেনশন দেওয়া পেজে যোগাযোগ করলেই হবে। এছাড়াও আমার কমেন্ট বক্সে আমি তাদের কন্ট্যাক্ট নাম্বার তো দিয়েই রাখবো। এখানে আপনারা অরিজিনাল তার্কি সোফা কাভারের পাশাপাশি dining table cover, chair cover এবং এই শীতে কমফোর্টার নিয়ে লাল কালারটা খুব জোস না, জাস্ট দেখেন একদমই এই ফেব্রিকটা নতুন লঞ্চ করেছে। এই ফেব্রিকটাকে বলে হচ্ছে অফেল হানিকম। আপনারা আর্লি আর্লি নিয়ে নিয়ে, কারণ 2 দিন পর দেখবেন এই বাজারের চোরগুলো কপি করা শুরু করে দিয়েছে। আমি 100% শিওর আপনাদের মাঝে ম্যাক্সিমাম মানুষের বাসায় যে সোফা কাভার গুলো আছে সেগুলো নকল ফেব্রিক দিয়ে তৈরি করা। বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আছে, এদের নিজের মাথায় কিছু নেই, এরা শুধু চলেই মানুষকে কপি করে। কপি করুক তাতে কোনো প্রবলেম নেই, যদি আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিত তাও মনে শান্তি পাইতাম। দাম ঠিকই নাই কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দেয় নকল। অরিজিনাল তার্কি সোফা কাভারের ব্যাগে এই যে মিস্টার মেহমেক চেককে আপনারা দেখতে পাবেন, আর যে ব্যাগে এই লোকটাকে দেখতে পারবেন না ভাববেন যেখানে ঘাবলা আছে। আপনারা আমার সামনে যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন এই পর্দাগুলো কিন্তু আপনি নিতে পারবেন। এখানে আপনারা 4-5 আইটেমে তার্কি সোফা কাভার পেয়ে যাবেন, যেগুলো প্রত্যেকটা আইটেমের 20-25টা করে কালার আছে। আপনারা নিজের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আপনারা solid colour, step, print, অফেল, velvet, honeycomb সবকিছু পেয়ে যাবেন। আমি সলিড আর স্টেপটা দেখাচ্ছি না, কারণ এটা আপনারা এত বেশি দেখেছেন আপনাদের চোখ দিয়ে পোকা বের হয়ে গেছে। এখন একটু টেস্টটা চেঞ্জ করেন, মানে ডিজাইন চেঞ্জ করেন। নতুন নতুন সোফা কাভার চেঞ্জ করলে, ডাইনিং কাভার চেঞ্জ করলে কিন্তু বাসাটা অন্যরকম লাগে। সো আপনারা অফেল, ভেলভেট, প্রিন্ট এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খুবই দারুণ লাগে। স্পেশালি প্রিন্টের সোফা কাভার আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, এই সোফা কাভার গুলো আমার কাছে একদম 3D লাগে। সো 3D sofa cover আপনারা নিয়ে একটা দেখতে পারেন। আপনারা বাসায় ব্যবহার করার জন্য ডিরেক্ট আমার মেনশন দেওয়া পেজ থেকে অরিজিনাল সোফা কাভার গুলো নিয়ে ব্যবহার করতে পারবেন।